পেট ফাঁপার ফলে বারবার মলত্যাগের বেগ। ৫ খাবারের সমস্যা আরও বাড়তে পারে। ইরিটেবল বাউয়েল সিনড্রোমে যারা আক্রান্ত, সারাদিন পান থেকে চুন খসলেই তাদের সমস্যা শুরু হয়। ময়দা থেকে তৈরি খাবার অনেক সময় আইবিএস এর সমস্যা বৃদ্ধি করে। ময়দার মধ্যে থাকে কার্বোহাইড্রেট, এছাড়াও তার মধ্যে থাকে গ্লুটেন, ফ্রুকট্যান নামক ফাইবার, যা পেটে অস্বস্তি তৈরি করে। ২, দুগ্ধজাতীয় খাবার থেকেও পেটের সমস্যা বৃদ্ধি হতে পারে, কারণ অনেকে ল্যাকটোজে অ্যালার্জি থাকে, তার ফলে দুধ থেকে তৈরি খাবার ভালো করে হজম না হলেই পেট ফাঁপা শুরু হয়। ৩, বিনস জাতীয় খাবার থেকেও আইবিএস এর সমস্যা হতে পারে। ৪, মদ্যপান থেকে আইবিএস সমস্যা বৃদ্ধি হতে পারে। মদ্যপান দেহে জলশূন্যতা তৈরি করে, পাশাপাশি পেটে উপকারী জীবাণু ধ্বংস করে হজমের সমস্যা তৈরি করে। তার ফলে অনেকে অনেক সময় পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। ৫, খুব বেশি মশলা দেওয়া বা ঝাল খাবারেও সমস্যা বাড়তে পারে, কারণ এই ধরনের খাবার পেটে জ্বালাভাব তৈরি করে। অধিক পরিমাণে লঙ্কা খেলেও আইবিএস এর সমস্যা গুরুতর হতে পারে।